Tripura রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য আবারও তিনটা ডেটের পরীক্ষা পোস্টপোন করে দেওয়া হয়েছে, পরীক্ষা বাতিল করা হয়েছে। প্রথমে 20 তারিখ এবং 21 তারিখের পরীক্ষাগুলি বাতিল করা হয়েছিল। আজকে 22 তারিখের পরীক্ষা, 23 তারিখের পরীক্ষা এবং 5ই সেপ্টেম্বরের পরীক্ষা, অর্থাৎ 22শে আগস্ট, 23শে আগস্ট এবং 5ই সেপ্টেম্বরের এই তিনটি ডেটের পরীক্ষা বাতিল করা হয়েছে। অন্যান্য ডেটের পরীক্ষা বাতিল হয়নি। 22 তারিখের পরীক্ষা, 23 তারিখের পরীক্ষা এবং 5 তারিখের পরীক্ষাগুলি বাতিল হয়েছে। তাছাড়া অন্যান্য ডেটের যে পরীক্ষাগুলি আছে সেগুলি কিন্তু সঠিক সময়ে হবে। আর এই যে পরীক্ষাগুলি কবে নাগাদ আবার নেওয়া হবে সেই রুটিন পরবর্তী সময়ে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র 22 তারিখ, 23 তারিখ এবং 5 তারিখের পরীক্ষাগুলি বাতিল হয়েছে। মাঝখানের যে ডেটগুলি আছে, যে পরীক্ষাগুলি আছে 23 তারিখের পরে, সেই পরীক্ষাগুলি কিন্তু যথাসময়ে হবে। আর যদি কোনো পরিস্থিতি খারাপ থাকে ওই ডেটগুলিতেও, তাহলে সেই ডেটেরও নোটিশ দেওয়া হবে। Okay, thank you.